বেকার। কেন বেকার? আমি বলবো নিজের যোগ্যতায় বেকার, নিজে ইচ্ছা করেই বেকার। আপনি দেখবেন আপনার আশেপাশে যদি তাকান, দেখবেন মাস্টার্স পাশ করা অনেক ডিগ্রিধারী বেকার ঘুরে বেড়াচ্ছে। এর কারণ হচ্ছে এরা নিজেই নিজের যোগ্যতায় বেকার হয়ে গেছে। এরা কাজ করার কোনো ইচ্ছে নেই বা কোনো স্কিল অর্জন করার ইচ্ছা নেই। আপনি একটা সেক্টরে যদি ঢুকেন বা জব করতে চান, আপনি কি জানেন? আপনি সেই জানার উপরেই তো আপনাকে কাজ দিবে। কিন্তু আফসোস, আমাদের দেশের মানুষ নিজের যোগ্যতায় বেকার থাকে। লেখাপড়া জানে না এরকম ব্যক্তি বেকার নয়। আপনি আশেপাশে যদি তাকান, দেখবেন তারা দিন শেষে 500-1000 টাকা ইনকাম করে। তারা একটা স্কিল অর্জন করে, সেই স্কিল তার কাজে লাগিয়ে তার জীবনযাপন করে, তার সেই স্কিল কাজে লাগিয়ে সে আর্নিং করে, নিজে চলে, পরিবার চালায় এবং দেশের উপকার করে। বিশ্বাস করুন, আমি এক মাস বুস্টিং দিয়েছি, ফেসবুক বুস্টিং, কার ড্রাইভিং প্রশিক্ষণ, electrical house wiring, plumbing and pipe fitting. তো এই কোর্সগুলো আমি করাচ্ছি খুব অল্প টাকায়, কিন্তু আফসোসের বিষয়, এখানে কেউ কোর্স শিখবে, বিনিময়ে তাকে টাকা দিতে হবে, এই রকম অবস্থা। কার ড্রাইভিং শিখবে, সে যদি বিদেশে যায়, বিদেশে কিন্তু ড্রাইভিং শিখে গেলে অনেক উপকার আছে, খুব দ্রুত কাজ পাওয়া যায়। তারপর electrical house wiring, plumbing, pipe fitting শিখে যদি সে বিদেশ যায়, তাহলে সে ভালো মানের আর্নিং করতে পারবে। দেশেও যদি সে ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিংটা কাজে লাগায়, তার লাইফ বদলে যাবে। প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং এই স্যানিটারির কাজে অনেক টাকা, কিন্তু এই কাজটা কেউ শিখে না। এই কাজগুলো শিখে যদি কেউ বিদেশ যায়, তাহলে খুব ভালো মানের ইনকাম করতে পারবে। কেউ যদি দিন শেষে 10 পাউন্ড ইনকাম করে, প্লাম্বিং এবং ইলেকট্রিক্যাল কাজ জানরা লোক দিন শেষে তার চাইতে 3 গুণ 4 গুণ ইনকাম করতে পারবে। যারা বিদেশে আছে তাদের সাথে যোগাযোগ করলেই এই বিষয়ে বুঝতে পারবেন যে তারা কি পরিমাণ আর্নিং করে, ইলেকট্রিক্যাল কাজ জানা এবং প্লাম্বিং কাজ জানা লোকেরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আবারও বলছি, যারা বেকার তাদের নিজের যোগ্যতায় বেকার।